আজ আমরা যে জায়গাটায় ঘুরতে এসেছি সেই জায়গার সঙ্গে দুজন মানুষের নাম কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। একজন হচ্ছেন বিদ্যানন্দ ঘোষাল, যিনি এইখানে এই মন্দিরগুলো তৈরি করেছিলেন, আর দ্বিতীয়জন হচ্ছে Yeasin Pathan, যিনি এখন এইখানে এই মন্দিরগুলোকে সংরক্ষণ করে চলেছেন। তো আজকে আমরা এসেছি এই মন্দিরগুলো দেখে বুঝতে পারছেন হয়তো পশ্চিম। Good morning. আজ 1 জানুয়ারি 2024, আর নতুন বছরে সবাইকে creation through my eyes তরফ থেকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করি এই নতুন বছর আপনাদের সবার মঙ্গলময় হবে, খুব ভালো কাটবে এই নতুন বছর। আর 1 জানুয়ারি মানে কিন্তু আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি আমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে, কারণ 1 জানুয়ারি যদি ঘুরতে না বেরোই মনে হয় যেন বছরটাই ঘুরতে যেতে পারবো না, বা এরকম মনে হয় আর কি, অদ্ভুত একটা কল্পনা যদিও। তো সেই রকমভাবেই আমরা আজকে বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার জন্য, নতুন জায়গার উদ্দেশ্যে। জায়গাটা খুবই আনকমন অনেক লোকের ক্ষেত্রেই। তো আমরা যাচ্ছি আজকে সেই জায়গায় ঘুরতে, আর আপনাদেরকেও দেখাবো সেই জায়গাটা। তো চলুন যাওয়া যাক, আমাদের সঙ্গে ঘুরে দেখবেন সেই নতুন এক জায়গা। আজকে আমরা এসেছি এই মন্দিরগুলো দেখে বুঝতে পারছেন হয়তো পশ্চিম মেদিনীপুর জেলার এক ছোট্ট গ্রাম পাথরাতে। কলকাতা থেকে প্রায় 135 কিলোমিটার এবং মেদিনীপুর সদর থেকে প্রায় 30 কিলোমিটার মতো দূরে অবস্থিত এই Pathra গ্রামটি। আর এইখানে রয়েছে প্রচুর মন্দির। বলা হয় যে এইখানে যদি আর 11টি মন্দির বেশি তৈরি হতো তাহলে এই জায়গাটি কাশীর সমতুল্য হয়ে যেত।
আজ আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গার আগেকার নাম ছিল, মানে অষ্টাদশ শতকের দিকে নাম ছিল রতনচক পরগনা।
এই জায়গার ইতিহাস বলতে গেলে যেটা প্রথমে নাম উঠে আসে সেটা হচ্ছে রাঘব রাম ঘোষাল, যিনি সেই সময় মানে রতনচক পরগনা যখন এই জায়গার নাম ছিল তখন এইখানকার কর সংগ্রহ করতেন। রাঘব রাম ঘোষালের মৃত্যুর পরে তার ছেলে, মানে দুই ছেলের এক ছেলে বিদ্যানন্দ ঘোষাল, তিনি আলিবুদ্দি খায়ের কর সংগ্রহের দায়িত্ব পান। এই রতনচক পরগনার দায়িত্ব আসে তার উপরে। তিনি এখানে কর আদায় করতেন। তিনি একসময় প্রচুর কর সংগ্রহ করে নবাব আলিবুদ্দি খায়ের দরবারে পৌঁছানোর বদলে তিনি সেই কর একজন এখানকার কোনো এক সাধুকে দান করেছিলেন এবং সেই জন্য তিনি দোষী সাব্যস্ত হন এবং তার মৃত্যুদণ্ড হয়। তখন মৃত্যুদণ্ডের সময় মৃত্যুদণ্ডের দেওয়ার যে হাতি ছিল সেই হাতির মদমত্ত হাতির পায়ের নিচে এখানে বিদ্যানন্দ ঘোষালকে ফেলে দেওয়া হয়, কিন্তু সেই হাতি তাকে মারতে কিন্তু বারবার রিফিউজ করে এবং সেই থেকেই কিন্তু তাকে আলিবর্দি খাঁ তার জীবন দান করেন এবং এই পরগনার আবার তাকে কর সংগ্রহ এবং এই পরগনাতে মন্দির নির্মাণের জন্য তাকে আবার বলবৎ করেন। তো সেই থেকেই পা উতরা, মানে বারবার তার বডি সেই হাতির পায়ের নিচ থেকে উতরে যায় এবং সেই থেকেই কিন্তু এই জায়গার নামটা হয় Pathra বা পা উতরা। যদিও তখন নামটা হয়নি, তারপরে তার মৃত্যুর পরে তার বংশধরেরাই এই জায়গার নাম দেন পা উতরা থেকে Pathra.
আর আমরা এখন এসেছি সেই মন্দিরময় পাথরাতেই। আর এইখানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার থেকে 34টি মন্দির এবং কিছু স্ট্রাকচার রেজিস্টার করা হয়েছে দর্শকদের দেখার জন্য। তো চলুন দেখি সেইগুলি কেমন এবং কেমন তার teracotta শিল্প। পাথরাতে এই মন্দিরগুলিকে মোট তিনটি জায়গায় বা তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এক, যদি কলকাতা থেকে আসেন তাহলে আপনার বাঁ হাতে পড়বে কালাচাঁদ মন্দির কমপ্লেক্স, আর আপনার ডান হাতে নবরত্ন মন্দির কমপ্লেক্স, আর এছাড়াও রয়েছে রাসমঞ্চ মন্দির কমপ্লেক্স। কালাচাঁদ মন্দির কমপ্লেক্সের ঢোকার মুখেই যে মন্দিরটি প্রথম রয়েছে তা হলো চতুষ্কোণ এই কালাচাঁদ মন্দিরটি। আর তার পেছন দিকেই অবস্থিত মোট তিনটি আটচালা শিব মন্দির। এই শিব মন্দিরগুলি একটি উঠোনের মধ্যে অবস্থিত, আর এই উঠোনের অন্য পাশে অবস্থিত একটি পঞ্চরত্ন মন্দির। মনে করা হয় এই সবকটি শিব মন্দির। এই মন্দিরগুলির পেছনেই রয়েছে একটি ছাদবিহীন বারান্দা বিশিষ্ট একটি জায়গা। মনে করা হয় এই জায়গাটি হলো দুর্গা মণ্ডপ, আর তার পেছনেই জমিদার বাড়িটি রয়েছে, যদিও সেটি একদমই ভগ্ন।
এইখানে প্রত্যেকটা মন্দির কিন্তু রাস্তা থেকে অনেকটা করে নিচে, মানে এই যে মন্দিরগুলো রয়েছে এগুলো কিন্তু সবকটা কিন্তু রাস্তার থেকে অনেকটা নিচে এবং সেখানে কিন্তু পরীক্ষা করে রাখা রয়েছে। এইখানে একটা পঞ্চচূড়া বিশিষ্ট মন্দির রয়েছে এবং সেটাও কিন্তু দেখুন কতটা নিচে। এই রাস্তা থেকে মন্দিরের চূড়াটা প্রায় হাতের কাছে। যে পঞ্চরত্ন মন্দিরে কিন্তু কাজগুলি এখনও বেশ সুন্দরভাবে রয়েছে, তবে এগুলো কিন্তু চুন সুরকির কাজই এর মধ্যে বেশি রয়েছে। এই একটা শিব মন্দির যার দুধারে দুজন মাতৃমূর্তি রয়েছে। এখানে একটি শিব মন্দির ছিল।
আর এদিকে একটা আটচালা শিব মন্দির রয়েছে।
এতক্ষণ পর্যন্ত যে কটি মন্দির আমরা দেখলাম সবকটি কিন্তু অবস্থিত কালাচাঁদ মন্দির কমপ্লেক্সের মধ্যে। এই কালাচাঁদ মন্দির কমপ্লেক্স ঘোরার পরে আমরা প্রবেশ করলাম রাস্তার অন্য ধারে থাকা এই নবরত্ন মন্দির কমপ্লেক্সের মধ্যে।
এই আমার পেছনেই রয়েছে এক নবরত্ন মন্দির। এটা হচ্ছে এখানকার নবরত্ন মন্দির। আর এইগুলো হচ্ছে সব শিব মন্দির। এইখানে এটা হচ্ছে নবরত্ন মন্দির, যার কিন্তু এখনো যে কাজগুলো সেগুলো কিন্তু প্রায় ধ্বংস হয়ে গেছে, তবে কিছু কাজ রয়েছে। আর এইখানে হচ্ছে শিবের মন্দির, চারটি শিব মন্দির রয়েছে চত্বরে। এইদিকে দেখুন মন্দিরের কাজগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, তেমন খুব ক্লিয়ার নেই, কাজগুলো কিন্তু প্রায় ধ্বংস হয়ে গেছে এখানে। তবে খুব যে
উচ্চ মানের কাজ এখানে
তা কিন্তু নয়, মানে কালনা বা আমাদের বিষ্ণুপুরের মতো অতটাও ভালো কাজ নয় এই জায়গাতে, উচ্চ মানের কাজ নয় আর কি। ভালো অবশ্যই ভালো, কিন্তু উচ্চ মানের নয়। খিলান বিশিষ্ট দরজা শিব মন্দিরের, চতুষ্কোণ শিব মন্দির। আর সবকটি শিব মন্দির থেকে শিব ঠাকুরগুলো কিন্তু নিয়ে যাওয়া হয়েছে অন্য জায়গায়। হয়তো এই জায়গায় সংরক্ষণ করলে জায়গাটা আরও বেশি ভালো লাগতো।
এইগুলির ঠিক পাশেই অবস্থিত একটি অতীব সুন্দর তুলসী মঞ্চ।
এখানেও একটি মন্দির রয়েছে, খুব সম্ভবত শিব মন্দির, তাও কিন্তু মাটির থেকে অনেকটাই নিচে। এই প্রথম মন্দির কমপ্লেক্সটা দেখে এখন যাচ্ছি দ্বিতীয় মন্দিরগুলি দেখতে। মোট শুনলাম এখানে মোট 42খানা মন্দির এখনও রয়েছে, যেগুলো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে অধিগ্রহণ করে নেওয়া হয়েছে। তো এখন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি অন্য তিনটি মন্দির দেখতে, তারপরে যাব ওর আরও যে বাকি মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলো দেখতে। এই গ্রামের রাস্তা দিয়ে হেঁটে এলাম, এই সোজা এখান দিয়ে হেঁটে এখানে এসে এইখানে আবার একটা বোর্ড লাগানো রয়েছে, যেখান থেকে ডান দিকে ঢুকলেই বাকি যে মন্দিরগুলো সেগুলি হচ্ছে বন্দ্যোপাধ্যায় পরিবারের মন্দিরসমূহ। এইদিকে ওরাই আমাকে এখানে নিয়ে এলো। এই ঘোষালদের মন্দির দেখার পরে এখন যাচ্ছি বন্দ্যোপাধ্যায়দের যে মন্দিরসমূহ সেগুলো দেখতে। সেগুলো গ্রামের একটু ভেতর দিকে ছিল, এই একদম পুকুরের পাশে, একদম গ্রামের রাস্তা দিয়ে।
এই গ্রামের রাস্তা দিয়ে হেঁটে কিন্তু যেতে এই মজাটা কিন্তু অন্যরকম। কিন্তু আমাকে এরা দুজন নিয়ে এলো, একদম পুরো চিনিয়ে নিয়ে এলো পথ পুরো একদম। আর এই হচ্ছে বাকি তিনটি মন্দির, হচ্ছে বন্দ্যোপাধ্যায়দের মন্দির সমূহ, তিনটি মন্দির, তিনটি শিব মন্দির।
এই বন্দ্যোপাধ্যায়দের মন্দিরগুলিতে এখনও কিন্তু শিব ঠাকুরের যে মূর্তি তা কিন্তু অবশিষ্ট রয়েছে, আর এই দেওয়ালে যে teracotta র কাজ তাও কিন্তু বেশ কিছুটা হলেও অবশিষ্ট রয়েছে। তো চলুন শুনে নিই স্থানীয় এক ব্যক্তি থেকে এই মন্দিরের দেওয়ালে কী কী কাজ রয়েছে তার একটা ছোট্ট বিবরণ।
ভাঙ মারছেন, ইনি সুতো ঘুরোচ্ছে, ডানাতে মোবাইল, আর বাকিগুলো ভাঙছে। কোনায় দেখুন সিংহর মাথা,
হুম
এটা হচ্ছে জিলাপির প্যাচ। এই দুজন হচ্ছে বন্দুকধারী, এই দুজন বন্দুকধারী।
হুম এইটাই কিন্তু দেখ সিংহর মাথা নেই কিন্তু এটাতে, জিলেবি প্যাঁচ এটাতে, এটা সিংহর মাথা।
এটা জিলাপির প্যাচ, এটা সিংহর মাথা। আর আমার ওই কলা ঝাড়া সোজা দেখুন, ওটা হাতির মাথা।
আচ্ছা আচ্ছা
এদিকে আসুন, এদিকে আসুন, আমার সাথে আসুন, ভয় নেই, আসুন।
আচ্ছা,
দেখুন মা ছেলেকে কোলে করে নিয়েছে, মায়ের মাথা নেই, ছেলের মাথা। ওদের মাথায় এটা মুখটা ছিল ভাঙছে।
তো এইগুলো কি তোমাদের এখান থেকে চুরি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তখন আমার 12-14 বছর বয়স,
আচ্ছা,
তখনই সব তুলে নিয়ে হাওয়া। এই যে হাতির মাথা দেখুন, এদিকে আসুন।
হুম, তো গ্রামের লোকেরাই সরিয়ে দিয়েছে নাকি বাইরের লোক?
না না, বাইরে বাইরে
তা বাইরের লোক জানলো কি করে তখন?
ও তো বসে বসে ছবি করছে, হাতুড়ি আর বাটালি দিয়ে তুলে তুলে বড় ব্যাগে পুরে নিয়ে হাওয়া।
হুম, তা গ্রামের লোক কিছু বলেনি?
এখন তো এখানে জঙ্গলে ভর্তি, তখন আমার একটাই ঘর ছিল, এই ঘর থাকে না। এই দুজন হচ্ছে অস্ত্রধারী,
আচ্ছা,
এই দুজন অস্ত্রধারী। দেখুন এই যে কুষ্টি পাথরের খবর।
এই জায়গাটা হচ্ছে পুরো বন্দ্যোপাধ্যায়দের জায়গা।
আর এই যে গাছটা যেটা দেখছেন,
এই সামনে হচ্ছে রাসমঞ্চ আর এদিকে হচ্ছে দেওয়ানবাড়ি।
ওটা হচ্ছে খাবার জলের সময় কাউকে ছুঁতে দিত না। এইটা হ্যাঁ, ব্রাহ্মণ লোক কাউকে ছুতে দেবে না।
এটা হচ্ছে বন্দ্যোপাধ্যায়দের বাড়ি।
আমার বাবা এনাদের বাড়িতে কাজ করতো, বুড়ের মাথায় করে জল খাইছে আমাদের।
যা শুনলাম তাতে রয়েছে এক তৃতীয়াংশ এখন রয়েছে, বাকিটা নষ্ট হয়ে গেছে।
আগে
এখানেও কিন্তু এখনো শিবের মূর্তি রয়েছে, কিন্তু আগে যে কটা মন্দির দেখলাম সব কটাতে কিন্তু শিবের মূর্তি নেই।
এগুলো কুর্সি পাথর।
কষ্টি পাথরের না, এদিকে তাও রয়েছে, এগুলো
এই যে terracotta কাজ সব
তুলে নিয়ে গেছে। এইটা হচ্ছে বন্দ্যোপাধ্যায়দের কাছারি বাড়ি। একদম কাছারি বাড়ির ভেতরে রয়েছি আমরা। এই দেখুন, এটা হচ্ছে প্রায়, মানে প্রায় না ভেঙেই গেছে, সব দিকটাই ভেঙে গেছে, এখন কিছুই অবশিষ্ট নেই তেমন। তারই ভেতরে রয়েছে আমরা। আর এই ওইটা হচ্ছে তিনতলার ছাদ ছিল ওখানে, দোতলা, এই দোতলা, আর এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আর বাইরে যা বললো, বাইরে নাকি কিছু এ ছিল আমাদের, মানে রথের দড়ি রাখা, রথের ঘোড়া রাখার জায়গা ছিল বাইরে। এই পুরো জায়গাটা এর নাকি এখন এক তৃতীয়াংশ বেঁচে রয়েছে, বাকিটা কিন্তু পুরোটা নাকি ধ্বংস হয়ে গেছে। তবে জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ। জানি না কেন এই জায়গাটাকে এরমভাবে নষ্ট করা হচ্ছে। তবে আমার মনে হয় যে যদি আরও কিছুভাবে এই জায়গাটাকে একটু সংরক্ষণ করা যায় তাহলে কিন্তু হয়তো ভালোই হয়। এখান দিয়ে ওপরে উঠে এলাম। এখন বন্দ্যোপাধ্যায় বাড়ির এই দিওয়ান বাড়ির একদম ওপরে রয়েছি, এটা কিন্তু গ্রামের মধ্যে। এই
এদিকে দেখুন, একটু দাঁড়ান।
হুম
এই যে খোপগুলো দেখছেন না, এগুলো না তখন পিতলের মশাল জ্বালা হতো, তখন কোনো কারেন্ট থাকে না, পিতলের মশাল সরষার তেল।
হুম আচ্ছা, দোতলা, এই হচ্ছে তিনতলা, গ্রাউন্ড ফ্লোর।
এদিকে আসুন,
এইখানে সুড়ঙ্গ আছে। এইটা হচ্ছে তিন কোনা, এইটা আরেক রকম, এটা এটা আবার ছোট, ওটা আবার ত্রিভুজ, আর এটা হচ্ছে ওপরের জায়গা।
ওই তো পুরোটাই জ্যামিতি, চাঁদা ত্রিভুজ, ত্রিভুজ। হ্যাঁ।
এটা
ওটা তিনতলা। মানে এই জায়গার কিন্তু একটা আলাদা কিন্তু মাহাত্ম্য বা আলাদা ইতিহাস রয়েছে, যদিও নষ্ট হচ্ছে। এই দেখুন দেওয়ালে কীরকমভাবে এ করেছে, নষ্ট করেছে। আর এই সামনে হচ্ছে রাসমঞ্চ বন্দ্যোপাধ্যায়ের, অক্টাগোনাল শেপ, মানে আটটা দিক রয়েছে, ওপরে পদ্ম ফুলের ডিজাইন রয়েছে, সূর্যের আলো দেখা যাবে না। আর প্রত্যেকটা দরজায় প্রত্যেক রকম মানে আলাদা আলাদা রকমের যে মানে কৃষ্ণর সঙ্গে যেহেতু রাস জড়িত ছিল, আর রাসে কোনো মানে পুরুষদের প্রবেশ নিষেধ ছিল, সেই জন্য দেখুন প্রত্যেকটা দরজায় রয়েছে কিন্তু দ্বার রক্ষী, দ্বার রক্ষী না, কৃষ্ণের সহচরী বা কৃষ্ণের যে তারা কিন্তু এই প্রত্যেকটা দরজায় ছিল।
সখীরা,
এইখানে সামনের দুখানেই রয়েছে, বাকিগুলো দেখা যাচ্ছে না, বাকিগুলো হয়তো ভেঙে গেছে। আর এটা দেখুন পুরো অক্টাগোনাল শেপের এই জায়গাটা পুরো। এই পেছনে যে রাসমঞ্চটি রয়েছে এটা কিন্তু অক্টাগোনাল, আর প্রত্যেকটা দরজাতেই রয়েছে কৃষ্ণের যে সখারা মানে সখীরা, সেই সখীদের মানে একটা করে মূর্তি। বাট সেগুলো কিন্তু এখন কালের সঙ্গে মানে সবটাই প্রায় ধ্বংসের মুখে, কয়েকটাতে রয়েছে, বাকিগুলো সবকটাই তুলে নিয়ে গেছে। ইভেন এইখানে এই জায়গাগুলোতে সব মূর্তি ছিল, এই জায়গাগুলোতে, সেগুলোও কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে বা কেউ তুলে নিয়ে গেছে। আর এই ওপরটা দেখুন, ওপরে কিন্তু রয়েছে একটা পদ্ম ফুলের, একদম ওপরে পদ্ম ফুলের একটা ডিজাইন করা রয়েছে, প্লাস তার সঙ্গে হচ্ছে এই আটখানা চূড়া এদিকে, আর সঙ্গে আটটা দরজা রাসের জন্য। আর ওই হচ্ছে বন্দ্যোপাধ্যায়দের বাড়ি বা কাছারি বাড়ি বলতে পারেন। মানে সিরিয়াসলি এই জায়গাগুলো এরকম নষ্ট করেছে, এগুলো সরকার কিন্তু অবশ্যই দেখে এই জায়গাগুলোকে অ্যাটলিস্ট যদি কোনোভাবে রক্ষণাবেক্ষণ করা যায়। জানি না এএসআই এখানটা নিয়েছে বলছে, কিন্তু তারপরেও কিন্তু কোনোভাবে রক্ষণাবেক্ষণ হচ্ছে কিনা আমার জানা নেই। তারপরেও এইরকম মানে আগে দেখেছিলাম এখানে অনেকগুলো মূর্তি অবশিষ্ট ছিল, কিন্তু এখন কিন্তু কালের সঙ্গে সঙ্গে হয়তো আরও কমে যাচ্ছে, বা এই কালের যে দাপট সেই দাপটেও কিন্তু অনেক কিন্তু মূর্তি এখানে কমে যাচ্ছে। কিন্তু
বডিটা আছে, বডিটা আছে।
একদম গ্রামের রাস্তা দিয়েই এই ভেতরে বন্দ্যোপাধ্যায়দের মন্দির দেখতে যেতে হয়, গ্রামের একদম ভেতরের রাস্তাতে। আমরা বাইরের রাস্তাতে Pathra র যে বাকি যে মন্দিরগুলো, মানে নবরত্ন মন্দির এবং মাঠে মানে যে এএসআই যে প্রথম যে সাইটটা, সেই সাইটটা দেখার পরে একটা গ্রামের রাস্তায় ঢুকলাম। এখানে বোর্ড করা আছে যে কোন দিক দিয়ে মন্দির দেখতে পাবেন, কোন দিক দিয়ে মন্দির যাওয়া যায়, মন্দিরের পথ সবটাই করা আছে। সেইখান দেখে চলে আসতে পারেন উইদিন 10 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স এই সেকেন্ড যে মন্দির, মানে বন্দ্যোপাধ্যায়দের যে মন্দিরগুলি রয়েছে সেইগুলি ওই প্রথম মন্দির থেকে। আর তারপরে এখানে আরেকটা মন্দির রয়েছে, এই যে এইখানে একটা মন্দির রয়েছে, এই আর একটা পঞ্চরত্ন মন্দির, কিন্তু এরও কিন্তু পুরো যে teracotta র কাজ সবটাই কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়েছে বা নষ্ট হয়ে গেছে। ভেতরে যে ঠাকুরের যে মূর্তি সেটাও কিন্তু নেই। এটা অষ্টদেউল এ স্ট্রাকচারটা। এটা শীতলা মন্দির, এখানে এখনো পুজো হয়।
দেখো।
এটাও বন্দ্যোপাধ্যায়দের এই মন্দিরটা, এর যে স্ট্রাকচারটা সেটা কিন্তু অষ্টদেউল মতো, দেউল আকৃতির একটা স্ট্রাকচার। এখানে তবুও কিছুটা কাজ অবশিষ্ট রয়েছে। আর এই হচ্ছে গেট, যেটা এখন বন্ধ, যদিও এখানে কিন্তু পুজো হয় এবং ভালো, মানে কোনো এক সময় এখানে পুজো হয় এখানে, তো তাই জন্য মন্দিরটাকে একটুখানি হলেও মেনটেন করা হচ্ছে এখনো পর্যন্ত। এই আমার পেছনেই হচ্ছে কংসাবতী নদী, এই কংসাবতী নদী এদিকে। আর এখানে তেমন কিছু নেই। আর এখানে একটা পার্ক মতো করা রয়েছে কংসাবতীর পাড়ে। এখানে এখন দেখুন প্রচুর পিকনিক হচ্ছে এখানে, যেহেতু 1 তারিখ তাই জন্য এখানে পিকনিক হচ্ছে। আর এই হচ্ছে কংসাবতী, এই হচ্ছে কংসাবতী। এইখান দিয়ে নদী পারাপার হয়, এখান দিয়ে ওপারে।
আমার ছেলে এসব তো প্রচুর বড় ফ্যান এসব ইয়ে। হাই করো।
কেমন লাগলো জায়গাটা? ভালো? ভেতরগুলো দেখো, ভেতরগুলো আরো ভালো।
Thank you বলো।
টাটা। এখন Pathra র যে মেন যে মন্দির কমপ্লেক্স গুলো সেগুলো দেখার পরে এবার যাচ্ছি কংসাবতীর ঠিক পাশেই অবস্থিত এই ধর্মরাজ মন্দিরটি দেখতে। এটাও কিন্তু একটা পঞ্চরত্ন মন্দির। এই এখন যাচ্ছি ধর্মরাজ মন্দিরের সামনে, এটা হচ্ছে ধর্মরাজ মন্দির, কংসাবতীর একদম পাড়েই অবস্থিত এটা। দুই দিকে ক্ষেত আর তার মাঝখান দিয়ে যাচ্ছি এই মন্দির দেখতে। এটাও কিন্তু একটা পঞ্চরত্ন মন্দির। এই হচ্ছে ধর্মরাজ মন্দির, এটা পেছন থেকে সামনের দিকটা ওইদিকে, আর একদম কংসাবতীর তীরে কিন্তু এটা।
দেখি কি হয়।
দেখ
একদমই ঠিক। সবচেয়ে হচ্ছে কাশবনটা এখান থেকে সামনে,
কাশবন রয়েছে সুন্দর,
সামনেটাকে রেখেছে দাও।
তবে একদমই নোংরা করে রয়েছে।
এখানেও নেই,
ঠাকুর কোনো জায়গাতেই নেই, সব জায়গাতেই বন্দ্যোপাধ্যায়দের মন্দির ছাড়া অন্য কোথাও ঠাকুরগুলো নেই।
একমাত্র ওই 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 মন্দিরটা ছাড়া, বন্দ্যোপাধ্যায়ের মন্দির ছাড়া কোথাও নেই।
এবার বলি কি করে আসবেন এখানে। যদি গাড়ি নিয়ে আসেন তবে কোলাঘাট হয়ে কলকাতা চেন্নাই হাইওয়ে ধরে চলে আসুন এই পাথরাতে। আর যদি ট্রেনে আসতে চান তবে মেদিনীপুর সদর থেকে আপনি এখানে আসতে পারেন। তবে ডিরেক্ট কোনো বাস বা কোনো গাড়ি এখানে পাবেন না, আপনাকে ওখান থেকে কোনো গাড়ি বা অটো ভাড়া করে এইখানে আসতে হবে। আজকের এই Pathra ভ্রমণের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল creation through my eyes।